এখানে কতগুলা গাড়ি উঠতে হিমশিম খাচ্ছে। হ্যাঁ, আমি এক সিম নিয়ে ওদেরকে ওভারটেক করে চলে গেলাম, আরও কয়েকটাকে করে আসছে পেছনে। এটা আসলে বুঝতে হবে, গাড়ির গিয়ার বুঝতে হবে, গাড়ি কত নম্বর গিয়ার যাচ্ছে, কি যাচ্ছে গাড়ি, সিসি ম্যাটার করে না, আপনি গাড়িকে বুঝতে হবে, তাহলে আপনি সাকসেস। ওয়াও, মাশাআল্লাহ, আজকে সবাই খুব সুন্দরভাবে রাইড করতেছে, জেন্টেলভাবে আস্তে ধীরে রাইড করতেছে। তাহলে আমার উচিত আস্তে ধীরে রাইড করা। এই ছাপড়ি, এগুলো হচ্ছে ছাপড়ি, এই ছাপড়ি। আমিও একসময় এমন ছাপড়িগিরি করতাম, হ্যাঁ, তবে আমি যখন করতাম তখন কেউ থাকতো না, আমি সবার আগে যেতাম। আপনি সবার আগে যান, কি করে? তো এটা তো ভাই এমন এক টাইম, এটা ঠিক না। আমি আমার ভুল বুঝতে পারছি, আল্লাহ ওদেরকেও ওদের ভুল বোঝার তৌফিক দান করুক। কারণ ওরা যেটা করতেছে সেটাও কিন্তু ভুল, এর ভুল কিন্তু আমি করছি, আমি জানি এটা কত বড় খারাপ কাজ এই রেসলিং করাটা। যাই হোক, আমি আস্তে ধীরে রাইড করে যাচ্ছি, সবাই আস্তে ধীরে যাচ্ছে, ভালো লাগতেছে। অনেকে পিলিয়ন নিয়ে আসছে, হ্যাঁ, আরে আমি বউ বাচ্চা নিয়ে আসতে পারলাম না। এই কি টাটা দিল না যাইতে নিষেধ করলো? এই দুই দিয়ে উঠবো, কারণ আমার গাড়ির স্পিড খুব কম ছিল। আস্তে ধীরে যাবো আমি, পাঁচ হাজার আরপিএমে বেশি যাবো না, এখন চার হাজার আরপিএম আছে, প্রয়োজন হলে আমি পাঁচ হাজারে নিব। এই যে উঠে গেছে, পাঁচ হাজারের দিকে চলে গেছে, তার মানে আমি তিন দিয়ে দিলাম। তাতে আমার গাড়ি কোথাইতেছে না, কিন্তু সে সুন্দরভাবেই যাচ্ছে, সে তার মতো করে নতুন অবস্থাতে। পুরাতন হলে আরও স্মুথ, বাটার স্মুথ দিত। পাঁচ হাজারে গেল চার। বাহ, গাড়িগুলো অনেক সুন্দর লাগে, সবাই আজকে খুব সুন্দরভাবে যাচ্ছে। আমি আমার লাইফে যতবার সাজেক আসছি সব উচ্ছৃঙ্খলভাবে রাইড করতো, যেগুলো আসতেছে কিছু কিছু গাড়ি উচ্ছৃঙ্খলভাবে রাইড করতেছে, কিন্তু আমরা যারা যাচ্ছি এদিকে পরিচিত না, সবাই কিন্তু আমার অপরিচিত, কিন্তু তারা তারপরও অনেক সুন্দরভাবে রাইড করতেছে। <laughs> বাইরে টাটা দেয়, সবাই টাটা দিতেছে। M T fifteen, R one five V three, ওদেরকে উঠতে কষ্ট হইতেছে নাকি? তাহলে আমার একশো পঁচিশ সিসি উঠে দিতেছে, ওদের এটা ওঠে না কেন? মেবি ওরাই আসতে চালাইতেছে। যাক, ওদেরকে ওভারটেক করার কোনো প্রয়োজন নেই, সুন্দরভাবে যাচ্ছি, যাই।
অনেকে বলছেন ভাই সাজেক ভ্যালির ভিডিও দেন, সাজেক নেন, বাইকটাকে নিয়ে সাজেকে যান, পাহাড়ে যান। নেন ভাই, আসলাম সাজেকে পাহাড়ে, পাহাড় ও সাজেক দুইটাই পাইলাম। ভাল লাগতেছে অনেকদিন পর। সামনে মিনি স্পটগুলো সুন্দর সুন্দর, ওইগুলো দেখাবো। হ্যাঁ, তাহলে এখানে এই ব্লগটা শেষ করে দিই, বেশি লম্বা না করি, ক্যামেরা চার্জ শেষ না করি। ওয়াও, ওইদিকে ওই যে উঁচু পাহাড়গুলা ভাই, সেই লাগে ভাই। আমি সুন্দর সুন্দর ভিউ পাইলে আমি ওইগুলো আসলে ক্যাপচার করার চেষ্টা করবো আজকে। এখন এই মুহূর্তে আল্লাহ হাফেজ কি দিব না, একটু ডাউন হিল আছে, ওইটাতে একটু ফুটেজটা দেখি কালেক্ট করতে পারি কিনা, কেমন আসে। এই যে দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সেই লাগে ভাই। এই তো পাগলামি শুরু। আসলে পাগলামি না, মাঝে মাঝে কিছু জায়গায় একটু জোরে যাওয়াটাই ভালো, যদি গাড়ি কন্ট্রোলে রাখতে পারেন বা রাখা যায়। কারণ স্লোলি গেলে ডিস্ক গরম হয়ে যায়, এটা একটা সমস্যা, এটা আসলে এই সমস্যা। উফ, রাস্তাগুলো ভেঙে গেছে সাজেকের, আগে ভালো ছিল। এই যে অটোমেটিক যাচ্ছে গাড়ি, নামানো লাগতেছে না। এই জিনিসটা আসলে ভালো লাগে। এই আরে হুম, তারপর আমার সাথে যারা ছিল সবাই সামনে চলে গিয়েছে, আমি পেছনে পড়ে আছি। দেখা যাক কি হয়। ও এই কুকুর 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 কুকুর, না আস্তে ধীরে যাই, পাগলামো করাটা আসলে ঠিক না। বাবা রে কি গর্ত করছে এগুলা, এত ঝাঁকি মারে, মানে পোলগুলা এমন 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 গেল আপ ডাউন। ওই আমার সাথে তার আজকে এত জোরে চালাইতেছে কে? ওদেরকে তো আমি বলছি আস্তে চালাইতে, সব বড় ভাই, কিছু তো বলতে পারবো না। যতই ভিতরে যাচ্ছি ততই উঁচু বাড়তেছে, উচ্চতা বাড়তেছে, ভালো লাগতেছে রে ভাই। অনেকদিন পর পাহাড়ে, সমুদ্রের পাড় গেলে তো গান গাই, এই সাগর পাড়ে আইসা এখন এই জায়গায় কি গান গাইবো? আমি তো পাহাড়ের কোনো গান জানি না, শুনিও না আমার লাইফে। কেউ যদি শোনা থাকেন, জানেন থাকেন, তাহলে কমেন্ট বক্সে জানাই দিবেন, আরেকবার আসলে ওটা গাইয়া নেব।
দেখছেন এই ডালুটা উঠতে সমস্যা হইতে পারতো, তাই আমি তিনে দিয়ে দিছি চার থেকে, এখন চারে দিয়ে দিলাম। এটা বুঝতে হবে আপনাকে। আর আমি ইঞ্জিনে প্রেশার দিতেছি না, আমি দিব না প্রেশার, আস্তে ধীরেই যাবো, আমার প্রয়োজন নেই প্রেশার দেওয়ার। ভাই রে ভাই, কিছু কিছু মানুষ জোরে যাচ্ছে, কেউ আসতে যাচ্ছে, এক একজনের এক এক থিওরি। অনেক বড় বড় ইউটিউবার আছে এখানে ব্লগ করতেছে ভাইয়ারা। সাজে কয় কিলোমিটার লেখা নাই, লেখা আছে মানে উঠে গেছে, কিলোটা বোঝা যাচ্ছে না। তিন নম্বর গিয়ারে গাড়িটার মনে হয় কষ্ট হইতেছে নাকি না, ঠিকই আছে। কষ্ট হইলে একটু কেট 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 করতো, বা একটু মানে দুর্বল দুর্বল লাগছে, একটু দুর্বল লাগতেছে, আরপিএম মনে হচ্ছে বেড়ে যেতেছে, তার মানে ঠিক আছে গিয়ার। এখন একটা গিয়ার লাগবে। এই তো ব্লগটা এখানে শেষ করছি, আমি শেষের পাঁচ কিলো পুরো দমে রেকর্ড করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।